এখানে আসছিলাম, এখানে শুনলাম যে সোহাগ আর লামিছা সোহাগের বিষয়টা আমি নিউজে দেখছি এবং কি শুনছি যে এখানে আসার পরে শুনলাম যে সোহাগের নাকি আজকে জামিন হবে। সে কারণে বললাম যে নিউজে দেখলাম পোলাটারে বা এই সেই এলাকা ভিত্তিক ভাবে বা ভালোবাসার সফলতা যে দেখি যদি এই কারণে দাঁড়িয়েছি যে দেখি যদি দেখতে পারি পোলাটারে আর কি। ছেলেটা ফ্যামিলি দরিদ্র, এ কারণেই নাকি ওই লামিছার ফ্যামিলি থেকে তাকে <clears throat> কারাগারে পাঠানো হয়েছে এবং তার এলাকা ভিত্তিকে তার সমাজে অনেক মানে দেখলাম যে না ছেলেটা ভালোই, সমাজের মানুষ তার পক্ষে এবং তারা মানে আমি যতটুকু নিউজে দেখছি, বাস্তবে না, নিউজে যতটুকু তার সমাজ বা আশেপাশের লোকজন আছে সবাই বলে যে না সোহাগ ছেলেটা ভালো। ভালোবাসা তো দরিদ্র বা বড় লোক দেখা হয় না, এটা তো মন থেকে হয় ভালোবাসা। অবশ্যই ভালোবাসা সফল হোক বা ভালোবাসা যে যাকে ভালোবাসে সে তাকেই পাক, এটাই আমরা চাই।